আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য ঈদ স্পেশালি গিফট আইটেমে একটা ড্রেস নিয়ে আসি। ড্রেসটা কিন্তু এতটা সুন্দর এবং এতটা প্রিমিয়াম, আপনারা হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝতে পারবেন না। এইটা হচ্ছে ড্রেসটার কারুকার্য এবং ক্যাটালগটা আমি আপনাদেরকে স্পষ্টভাবে দেখাই দিই। এই যে দেখেন ক্যাটালগটা, ক্যাটালগটার বডিতে কাজ করা, নিচের অংশে দোপাট্টায় কাজ করা এবং এই যে দেখেন স্লিভসের মধ্যেও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। মূলত এই প্রোডাক্টগুলো যদি আপনি মার্কেট থেকে নিতে যান মিনিমাম দুই হাজার টাকার উপরে বাজেট পড়বে, মিনিমাম দুই হাজার টাকা। কিন্তু আজকে আপনাদেরকে এত কম প্রাইসে আপনাদেরকে এই ড্রেসটা দিব, হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝতে পারবেন না। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই দুইটা প্রোডাক্ট। এই দুইটা প্রোডাক্টের একটা ডিজাইনের দুইটা কালার হাতে পেলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন যে এত কম প্রাইসে এই ড্রেসটা আমরা আপনাদেরকে কিভাবে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটার ডিজাইনটা, fully digital print, hundred percent pure cotton, এত সফট এবং প্রিমিয়াম। এখন আসি ড্রেসটার নিচের অংশে, সুন্দর একটা ভারী কালো সুতো দিয়ে কাজ করা, embroidery work plus boring plus cut work করা। এবং এটা হচ্ছে ফ্রন্ট, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, ডিজিটাল প্রিন্ট। এবং প্রত্যেকটা ড্রেসে এই যে দেখেন ব্যাক সাইডের নিচে কিন্তু স্লিভসের অংশ, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা ডিজিটাল প্রিন্ট এবং হাতাটা হচ্ছে এটা। এবং এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু কাজ করা, এত সুন্দর এই ড্রেস। এখন বলেন এই ড্রেসটা যদি আপনি মার্কেট থেকে নিতে যান, বডিতে কাজ করা, ওড়নাতে কাজ করা, তারপরে হাতায় কাজ করা, এই ড্রেসটা আপনি মার্কেট থেকে নিতে গেলে কত টাকা প্রাইস পড়বে? আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা এতটা সফট, স্পেশালি এটা যেহেতু আমি গিফট আইটেম আপনাদেরকে বললাম, গিফট যাকে দিবেন একদম বাজেটের মধ্যে কিন্তু আপনাদেরকে এই ড্রেসটা দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এবং এই যে দেখেন দোপাট্টার মধ্যে দেখেন কাজ এবং কাটওয়ার্ক করা, সুন্দর একটা দোপাট্টা। আর এই ড্রেসটার আজকে আপনাদেরকে প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। মাথা নষ্ট করা একটা ড্রেস, হাতে পেলে বুঝতে পারবেন। তারই সাথে কিন্তু আপনারা আরো একটা কালার পাচ্ছেন, কালারটা কিন্তু চমৎকার, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, সরাসরি চলে আসুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সি চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের আরো একটা কালার এবং এইটার মধ্যেও কিন্তু স্লিভসের মধ্যেও কিন্তু কাজ করা। এই যে দেখেন বডি কাজ আলাদা, এটা হচ্ছে বডি কাজটা এবং স্লিভসের অংশ কিন্তু আলাদা পেয়ে যাচ্ছেন। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা কালারটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এবং ওনার মধ্যেও কিন্তু কাজ করা আছে প্রত্যেকটা ড্রেস। আর এটার কিন্তু সেম প্যান্টের কাপড়টা পাচ্ছেন ব্ল্যাক এবং দোপাট্টা পাচ্ছেন সুন্দর একটা কাটওয়ার্ক করা, অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর এবং প্রিমিয়াম। মাত্র এগারো বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ক্যাটালগ কিন্তু সাথে করে পেয়ে যাচ্ছেন।